হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি স্কিন হোয়াইটেনিং মাস্ক। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের এই স্কিন হোয়াইটেনিং মাস্কটি আপনার স্কিনকে শুধু হোয়াইটই করবে না, সেই সাথে আপনার স্কিন থেকে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করতে সাহায্য করবে। আপনার মুখের স্কিনের হালকা পাতলা যে লোমগুলো রয়েছে তা রিমুভ করতেও সাহায্য করবে। এছাড়াও স্কিনের দাগছোপ দূর করতে সাহায্য করবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেমেডিটিকে তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমেই নিয়ে নিতে হবে গাজর। এখন গাজরটিকে ছিলে পরিষ্কার করে নিতে হবে। এরপর একটি গ্রেটার নিয়ে নিতে হবে এবং গ্রেটারের সাহায্যে গাজরটিকে গ্রেট করে এর পেস্ট তৈরি করে নিতে হবে। এখন একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে এবং ছাঁকনির সাহায্যে গাজরের পেস্ট থেকে ছেঁকে এর রস বের করে নিতে হবে। গাজরের রস বের করে নেওয়া হয়ে গেলে একটি আলু নিয়ে নিতে হবে এবং আলুটিকে ছিলে এটিকেও গ্রেট করে এর পেস্ট তৈরি করে নিতে হবে। আলুর পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে ছাঁকনির সাহায্যে আলুর রস বের করে গাজরের রসের সাথে অ্যাড করে নিতে হবে।
এরপর এই পাত্রটিকে চুলোর উপরে নিয়ে নিতে হবে। এরপর চুলো অন করে গাজর এবং আলুর রসগুলোকে হালকা গরম করে নিতে হবে। হালকা গরম হয়ে আসলে এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে দুই চামচ জেলেটিন পাউডার। তারপর এই উপাদানগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে মিক্স করে নিতে হবে। এমনভাবে মিক্স করে নিতে হবে যেন এটা থিকি বা ঘন হয়ে যায়। এভাবে ঘন এবং আঠা আঠা হয়ে আসলে চুলো অফ করে দিতে হবে এবং পাত্রটি নামিয়ে নিতে হবে। মিশ্রণটি ঠান্ডা হয়ে আসলে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে এবং পরিষ্কার পাত্রে মিশ্রণটিকে ঢেলে নিতে হবে। তারপর এটিকে আপনার স্কিনে অ্যাপ্লাই করুন এবং বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য রেখে দিন। শুকিয়ে আসলে এটাকে পিল আউট করুন, অর্থাৎ মাস্কটিকে খুব ধীরে ধীরে আপনার স্কিন থেকে টেনে তুলুন। আর যাদের স্কিন সেনসিটিভ তারা স্কিন থেকে টেনে তুলবেন না, তারা দশ থেকে পনেরো মিনিট রেখে দিন এবং হালকা পানি দিয়ে ধীরে ধীরে ঘষে ঘষে স্কিন থেকে তুলে ফেলুন। এভাবে এই মাস্কটিকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন। দেখবেন আপনার স্কিনের অবাঞ্ছিত লোম দূর হয়ে গেছে, স্কিনের দাগছোপ দূর হয়ে গেছে এবং স্কিন উজ্জ্বল ও ফর্সা হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।